উল্কাপাতের খবর ছড়িয়ে পড়ায় আতঙ্ক ছড়িয়ে পড়ে পশ্চিম বর্ধমানের জামুরিয়ার ইকরা শিল্পতালুকে। যদিও পরে শেষমেশ জানা যায় এটা কোনো উল্কাপাতের ঘটনা ছিল না। সেই লাগোয়া এলাকা থাকা গ্রেট ইস্টার্ন নামের এক রোলিং মিল কারখানায় আরপিএম মোটরের হুইল খুলে গিয়ে ওই রোলিং মিলের চাল ফুটে জামুরিয়ার তিন পৃথক স্থানে সেই মোটর ছিটকে পড়ে ভয়াবহ দুর্ঘটনা ঘটে। এই ঘটনায় ইকরা গ্রাম এলাকার বাউরিপাড়ার অমর বাদ্যকর নামের এক ব্যক্তির বাড়ির উঠানে আছড়ে পড়ে সেই যন্ত্রাংশ। এই ঘটনায় তার মেয়ে বছর 18 ঝুলন বাদ্যকর গুরুতরভাবে আহত হয়। তার শরীরের কিছু অংশ আঘাতপ্রাপ্ত হয়। পরে দ্রুত তাকে স্থানীয় আকুলপুর উপস্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। এর পাশাপাশি প্রতিবেশী অনিল বাদ্যকর এর বাড়ির ছাদে ওই যন্ত্রাংশটি আঘাতপ্রাপ্ত হয়ে ছিটকে পড়ে অমর বাদ্যকরের বাড়ির উঠোনে। যদিও প্রথম দিকে এই ঘটনাটি উল্কাপাতের ঘটনা বলে চারদিকে গুজব রটে যায়, পরে অবশ্য যন্ত্রাংশ ছিটকে পড়ার খবর সামনে আসে। এই মুহূর্তে ঘটনার স্থলে পুলিশ বিশাল বাহিনী ঘিরে রেখেছে এলাকাটিকে। কিভাবে এই ঘটনা ঘটলো, এই ঘটনায় ক্ষতিগ্রস্ত মানুষজন, এদের কিভাবে ক্ষতিপূরণ দেওয়া যায়, সে সকল নিয়েই চলছে এখন জোর আলোচনা। জানা গেছে, ইকরা এলাকাতে, ইকরার রাজা রামডাঙ্গা ও জাদুডাঙ্গা এলাকাতেও এই কারখানার যন্ত্রাংশ ছিটকে পড়ে সেখানেও ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কিছু মানুষজনের ঘরবাড়ি। বর্তমানে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা ঘটনার ফলে পৌঁছে সরেজমিনে ঘটনার তদন্ত শুরু করেন। এদিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে ওই গ্রেট ইস্টার্ন কারখানার সামনেই রাস্তা অবরোধ করে ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ দেখায় মানুষ। এদিকে কারখানার ভেতরে গিয়ে দেখা যায় ওই কারখানার যন্ত্রাংশ উড়ে তিনটি পাটে ছিটকে গিয়েছে। এই ঘটনার পরপরই বিক্ষুব্ধ মানুষজন ওই কারখানা চত্বরে ঢুকে ব্যাপকভাবে ভাঙচুরও চালায়। জামুরিয়া থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 নিউজ।
সিআইডি থেকে এসে কি দেখলেন? আপনারা এসে কি দেখলেন?
আমরা যেটা দেখলাম, আমরা সাহেবদেরকে বলবো।
কি দেখলেন?
ওটা সাহেব বলবেন, আমি বলতে পারবো না।
কি দেখলেন তো? কিভাবে ঘটতে পারে? কিভাবে ঘটতে পারে বলো?
আমরা পরে বলবো, আমরা পরে বলবো।
ভয়াবহতা কতটা স্যার? এত এর মাত্রাটা খুব বেশি ছিল।
আমরা গ্রামের মাঝখানে বসেছিলাম, ঠিক আছে? তো সেখানে বসে থাকার পর একটা যেভাবে হেলিকপ্টার আসে, একটা আওয়াজ ভন ভন করে আসে। তো সেই আওয়াজটা দেখে পরে উপর দিকে তাকিয়ে দেখি একটা কালো মতন বেশ চক্রর মতন ঘুরে ঘুরে মহাকাশ থেকে আমাদের পড়তে দেখা যায়। তো সেটা দেখে পরে আমরা দৌড়ে দৌড়ে আসি সে তার পেছনের মধ্যে দিয়ে, তারপর দেখতে পাই এই মাঠের মধ্যে একটা পড়ে আছে। সেখানে প্রায় 4 ফুট থেকে 5 ফুট গর্তের মধ্যে ভিতরে ঢুকে আছে। এখনও সেই জিনিসটা কি তা আমরা এখনও পর্যন্ত জানতে পারি না। তাই আমরা প্রশাসনকে ফোন করেছিলাম, সেই প্রশাসন এখনও এসছে, তারা দেখি এখনও পর্যন্ত তারা কি ব্যবস্থা করে এটা জিনিসটা জানার জন্য। তাই এখানে আমরা দেখতে পাচ্ছি এখনও আমাদের মিহিরবাবু এসছেন জামুরিয়া থানার, ওনাকে আমরা ইনফর্ম করেছিলাম প্রথমে।
মানে কি বোর্ডে কি এখন বুঝতে পারলে কিছু?
না, সেটা আমরা বুঝতে পারিনি, একটা কালো চক্রের মতন ছিল, মহাকাশ থেকে বেশ দেখলাম পড়তে পারছি। সেটাই
মানে এই ঘটনার পর কতটা আতঙ্কে আছেন আপনারা?
আমরা তো আতঙ্কে আছি। এর আগে আমরা শুনলাম যে আরও আশেপাশে গ্রামে আরও দু একটা পড়েছে, এটা সম্পর্কে আমরা শুনেছি, জাস্ট আমরা ওখানে যাইনি সেটা দিয়ে তদন্ত করতে। এবার এটা কি হতে পারে সেটা নিয়ে পুরো আমরা গ্রামবাসী একটা আতঙ্কের মধ্যে আছি এবং সেটা জানার মধ্যে একটু উৎসাহ আছে যে জিনিসটা কি হতে পারে।
আপনার নাম পরিচয় দেন।
আমার নাম হচ্ছে মিচুন কোড়া।
8:50, 8:55 এরকম টাইপের, মানে 5-7 মিনিট পর পর হচ্ছে এটা।
জগন্নাথ।